আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখছেন একটি ব্লকের কাজ কীভাবে করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি কেউ ব্লকের কাজ করতে চান তাহলে দেখে রাখুন, হয়তো আপনিও শিখতে পারেন। যদি কেউ শিখতে চান তাহলে এভাবে করে শিখতে পারেন, আর যদি কেউ হেল্প চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে হেল্প করা হবে। তো বন্ধুরা, কাজ করতে করতে যে যেখান থেকে দেখছেন আমার এই পেজটিকে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু এই এরকম ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন না, আপনারা দেখতে পাবেন না। তো সবাইকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি আপনাদের কোনো হেল্প লাগে এরকম ব্লকের কাজের থ্রি পিস, ওয়ান পিস বা ওড়না যদি কেউ নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, ব্লকের কাজগুলো কেমন লাগলো বা আপনাদের ভালো লাগছে কি না কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে আমরা আরও উৎসাহিত হব, কারণ আপনাদের কমেন্টই আমাদেরকে এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করবে, তাছাড়া সম্ভব নয়। খারাপ লাগলে সেটাও বলবেন।
কিভাবে রং করতে হয়, রং বানাতে হয়, এগুলো আপনাদেরকে আরেকটি ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাদেরকে মেসেজ দেন, তাহলে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের হেল্প লাগলে আমাদেরকে বলবেন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো বা কমেন্টে জানাইলেও আমরা আপনাদের আগ্রহটা জানতে পারবো। দেখতে থাকুন, খুব সুন্দর একটা হাতের কাজ হচ্ছে, ব্লকের কাজ। কে কে দেখছেন একটু কমেন্টে জানাবেন। সম্পূর্ণ কাজটা আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না, তবে সম্পূর্ণ কাজটা করলে অনেক বেশি সময় লেগে যাবে, আর অত ভিডিও দেখার আপনাদের হয়তো সময়ও হবে না। তো আমরা এইটুক কাজ দেখাইয়া কাজটা পুরোপুরি মানে শেষ করলে কীরকম হয় সেটুকু দেখানোর চেষ্টা করব। দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, পুরোপুরি কাজটি দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। দেখুন কি সুন্দর কাজ হয়ে গেছে। এরকম হবে কাজটি শেষ করলে। আরও একটা জায়গায় আমরা কাজটি করেছি, আগে থেকেই করে রেখেছিলাম, আপনাদেরকে সে কাজটিও দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে কাজটি, মানে এত সুন্দর লাগছে, মানে আমি বললে হবে না, আপনারা যদি বলেন যে সুন্দর হয়েছে কিনা, আপনাদের উপর ছেড়ে দিলাম যে কাজটি কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি। ভালো লাগলে ভালো বলবেন, আর যদি ভালো না লাগলে না লাগে সেটাও বলবেন যে কাজটি ভালো হয়নি। তবে যদি আপনাদের কাজটি পছন্দ হয় তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও লিঙ্কে। এখন সম্পূর্ণ কাজটি আমরা দেখাবো। সম্পূর্ণ কাজটি দেখতে কেমন লাগে সেটি দেখানোর চেষ্টা করব। একটু ক্যামেরাটা এদিকে ধরো, এদিকে না না, সম্পূর্ণটা দেখাতে হবে, সম্পূর্ণটা দেখাও। ও আরেকটু বাকি আছে, একটু শেষ করে দেখাবো। না না, আচ্ছা বন্ধুরা আর একটু কাজ বাকি আছে, একটু শেষ করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ কাজটা কেমন লাগে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখন আপনাদেরকে সম্পূর্ণ কাজটি দেখতে কেমন হয়েছে, তাছাড়া আপনারা হয়তো অনুমান করতে পারছেন যে কেমন লাগতেছে সম্পূর্ণ কাজটি, এটা অনুভব করতে পারছেন। এই দেখুন সম্পূর্ণ কাজটি কেমন। তো বন্ধুরা ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।